চিত্রনায়ক shakib khan যদি এখন ঢাকার জার্সিতে মাঠে নামেন, তাহলে পারে তিনিও হয়তোবা এই ঢাকা ক্যাপিটালসকে জয়ের মুখ দেখাতে পারবেন না। মানে বিপিএল এর মতো, যেটা কিনা বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে অর্থাৎ ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টের সবচেয়ে বড় একটা আসর, এইরকম একটা আসরে ঢাকা ক্যাপিটালসের যে দুর্দশা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অকল্পনীয়। টানা চারটা ম্যাচ, মানে একটা ম্যাচ দুইটা ম্যাচ হতে পারে, একটা দল টানা চারটা ম্যাচ হারতে পারে, সে উদাহরণটা তৈরি করলো এই রাজধানীর দল ঢাকা ক্যাপিটালস। সো এই দলটার সবচেয়ে ল্যাকিংসের জায়গা বা বড় সমস্যা আমার কাছে মনে হয়েছিল বোলিং বিভাগ। আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি বোলারদের চেয়েও এই দলটার ব্যাটিং বিভাগ সবচেয়ে বেশি পোর। কিন্তু আপনি দেখেন যে এই দলটার তারকা কিন্তু ব্যাটসম্যান বেশ কয়েকজন আছে। জেসন রয় স্কোয়াডে যোগ দেওয়ার পরে অবশ্যই ব্যাটিং ডিপার্টমেন্টের শক্তিটা আরো বেড়েছে। পাশাপাশি লোকাল ক্রিকেটারদের মধ্যে তানজিদ তামিম, লিটন দাস, এরপরে আজকে রংপুরের বিপক্ষে ম্যাচে সাব্বির রহমান চান্স পেয়েছেন, মোসাদ্দেক হোসেন আছে, পাশাপাশি ফরেন ক্রিকেটার থিসারা পেরেরা। মানে এখন পর্যন্ত ঢাকা ক্যাপিটালসের একমাত্র প্রাপ্তি বলতে হবে ব্যাটিংয়ে, সেটা হচ্ছে থিসারা পেরেরার একটা সেঞ্চুরি ছিল। এছাড়া কিন্তু এই দলের ব্যাটসম্যানদের কাছে যে প্রত্যাশা, এই প্রত্যাশা তারা কেউই পূরণ করতে পারছে না। সো একটা দলের, বিশেষ করে আমি বলবো টি টোয়েন্টি ক্রিকেটে যদি ব্যাটসম্যানরা রান করতে না পারেন, তাহলে পারে ওই দলটার বলাররা ম্যাচ কতটুকু জেতাতে পারে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। যদিও ঢাকা ক্যাপিটালসের সবচেয়ে বোলিং বিভাগে বড় তারকা হচ্ছে mustafizur rahman, কিন্তু মুস্তাফিজের কাছে যে দলের যে এক্সপেকটেশনটা থাকে, উনি কি সেই প্রত্যাশাটা পূরণ করতে পারছেন? আবার আমি আগেই বলেছি টি টোয়েন্টি ক্রিকেটটা হচ্ছে ব্যাটসম্যানদের খেলা, এখানে ব্যাটিং দে মানে ব্যাটসম্যান ব্যাটিং বিভাগকে রান করতে হবে। বাট আলটিমেটলি সিলেটে রংপুর বিভাগের বিপক্ষে ম্যাচে আমরা দেখলাম ঢাকা ক্যাপিটালস তারা মাত্র একশো এগারো রান করেছে, তাও তারা সতেরো ওভার, মানে তিন ওভার তারা খেলতেই পারেনি। সো এই দলটার প্রত্যেকটা ম্যাচেই আপনি দেখবেন যে হারার জন্য মূলত ব্যাটিং বিভাগ অর্থাৎ ব্যাটসম্যানরাই দায়ী। তো তাহলে পরে ব্যাটসম্যানরা যদি রান করতে না পারেন, তাহলে পরে ছোটখাটো পুঁজি নিয়ে বলাররা কিন্তু কোনোভাবে ফাইট দিতে পারে না। এই দলটার জন্য আমার আসলে আফসোস হচ্ছে যে এরকম মোটামুটি বেশ ভালো মানের তারকা সমৃদ্ধ খেলোয়াড় দলে ভেড়ানোর পরেও টানা চারটা ম্যাচ তাদের হারতে হলো। এবং এখন বাস্তবতা যেটা দাঁড়িয়েছে, আমি এর আগে বলেছিলাম তারা যখন হারের হ্যাটট্রিক করেছিল যে চিত্রনায়ক shakib khan ছাড়া এই দলকে কেউ টেনে তুলতে পারবে না, আলটিমেটলি shakib khanও পারবে না। তো ঢাকার জন্য একরাশ সমবেদনা, বিপিএল এ তারা কিন্তু মানে রেকর্ড করেই চলেছে, সেটা হচ্ছে হারের রেকর্ড, একের পর এক তারা হেরেই চলেছে।